আমাদেরকে বলে আমরা নাকি মাজার পূজারী। জোরে বলেন, আমরা কি মাজার পূজারী? আরো জোরে, আমরা কি মাজার পূজারী? না না না, মুসলমান পূজা করতে পারে না, পূজা করবে হিন্দুরা, পূজা করবে বেদিনেরা। কোন মুসলমান পূজা করতে পারে না। কোন মুসলমানদের ক্ষেত্রে পূজা শব্দ যারা ব্যবহার করবে অটোমেটিক তাদের বউ তালাক। সুবহানাল্লাহ, জোরে কোন। যদি কোনো মুসলমানকে যদি বলে মাজার পূজারি বা অমুক পূজারি তমুক পূজারি পেট পূজারি, তার বউ অটোমেটিক তালাক। কথা বুঝতে পেরেছেন? কাউকে কথা বলতে হলে হুঁশিয়ার কথা বলতে হবে, হুঁশে কথা বলতে হবে, জোশে বলে ফেললে হবে না। আমরা আল্লাহর ওলির দরবার গিয়ে আল্লাহর ওলির উসিলা দিয়েছে, মাজারের সিজদা আমরা দেই না। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় তাদের উপর আল্লাহ লানত। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আরো জোরে ঠিক না ভাই ঠিক? আল্লাহর ওলির কথা কোরআনে আছে না নাই? আমি বলতে চাই কোরআনে আছে না নাই? আল্লাহর ওলির কথা কোরআন ও কারীমের মধ্যে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে দিয়েছেন? তাহলে আল্লাহর ওলিদেরকে অস্বীকার করার কোনো সুযোগ আসেনি বাবা? জোরে বলেন কোনো সুযোগ আসেনি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিচ্ছেন, আলা সাবধান সাবধান, আলা সাবধান সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে, কি হয়েছে? আর জোরে কি হয়েছে? যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ডর নেই, তাদের কোনো কি নেই? ভয় নেই। যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে তাদের কোনো ভয় নেই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে তাদের কোনো চিন্তাও নেই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো ভয় আসেনি, আল্লাহর ওলিদের কোনো চিন্তা আসেনি। আল্লাহর ওলিদেরকে মানুষ কত ভাবে কত ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহর ওলির বিরুদ্ধে কত মানুষ কত রকমের বাজে মন্তব্য করে, কিন্তু মনে রাখবেন আল্লাহর ওলিদের পক্ষে স্বয়ং আমার আল্লাহ রয়েছেন। এই জন্য যে যত বড় শত্রুতামি করে আল্লাহর ওলিদের বিরুদ্ধে, তাদের কোনো লাভ হবে? আরো জোর, কোন লাভ হবে? জোরে বলেন, কোন লাভ হবে? এই জন্য আমার আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মদিনার কামলিওয়ালা নবী একটা ডাক দিয়া কয়, ও আমার উম্মত, ও আমার উম্মত।
ও আমার উম্মত, তোমরা জানিয়া লাও, শুনিয়া লাও, মানা আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। আমার নবী বলে, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, যারা আল্লাহ ওলিদের সাথে শত্রুতামি করে, যারা আল্লাহ ওলিদেরকে বিভিন্ন গালমন্দ করে, তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ করতে প্রস্তুত। সুবহানাল্লাহ জোরে বলেন। তাদের সাথে যুদ্ধ করবেন কে? আরো জোরে বলেন, কে যুদ্ধ করবেন? আমার আল্লাহ রাইফেল লইয়া যুদ্ধ করবে না, আমার আল্লাহ পিস্তল লইয়া যুদ্ধ করবে না, আমার আল্লাহ বোমা লইয়া নিয়ে আসা যুদ্ধ করবে না। মনে রাখবেন, আল্লাহ ওলিদের সাথে আপনি শত্রুতা করে বেঁচে যান না, না না। আমার আল্লাহর যখন ধরা শুরু হয়ে যায়, আমার আল্লাহ আপনাকে এমন ভাবে ধরবে, এমন ভাবে ধরবে, এমন ভাবে ধরবে, আপনি আল্লাহ ওলিদের বিরুদ্ধে আচরণ করার কারণে আপনি দিন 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 ধ্বংসের দিকে চলে যাবেন। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে ঠিক না ঠিক? আল্লাহ ওলিদের বিরুদ্ধে আচরণ যারা করবে তারা ধ্বংস অনিবার্য। জোরে বলেন ঠিক না ঠিক? আরো জোরে ঠিক না ঠিক? এই জন্য আমার নবী বলেছেন, যারা আল্লাহ ওলিদের সাথে শত্রুতামি করবে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে আচরণ করবে, যারা আল্লাহর ওলিদেরকে গালমন্দ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধের ডিক্লার দিয়েছেন। আর আল্লাহ যদি আমার আপনার সাথে যদি যুদ্ধ করে, আল্লাহর সাথে যুদ্ধ করে বাঁচতে পারবেননি? জোরে বলেন, বাঁচতে পারবেননি? তাহলে ওলি আল্লাহর সাথে শত্রুতামি করা যাবে? জোরে করা যাবে? আমাদেরকে বলে আমরা নাকি মাজার পূজারী। জোরে বলেন, আমরা কি মাজার পূজারী? আরো জোরে, আমরা কি মাজার পূজারী? না না না, মুসলমান পূজা করতে পারে না, পূজা করবে হিন্দুরা, পূজা করবে বেদিনেরা। কোন মুসলমান পূজা করতে পারে না। কোন মুসলমানদের ক্ষেত্রে পূজা শব্দ যারা ব্যবহার করবে, অটোমেটিক তাদের বউ তালাক। সুবহানাল্লাহ জোরে কর। যদি কোনো মুসলমানকে যদি বলে মাজার পূজারি বা অমুক পূজারি তমুক পূজারি পেট পূজারি, তার বউ অটোমেটিক তালাক। কথা বুঝতে পেরেছেন? কাউকে কথা বলতে হলে হুঁশিয়ার কথা বলতে হবে, হুঁশে কথা বলতে হবে, জোশে বলে ফেললে হবে না। আমরা মাজার জিয়ারত করি, মাজারে গিয়ে আমরা সূরা পড়ি, সূরা পড়ি, বিভিন্ন কেরাত পড়ি, বিভিন্ন দোয়া দুরূদ পড়ি, নবীর দুরূদ পড়ি, নবীর মিলাদ শরীফ পড়ি। আমরা আল্লাহর ওলির দরবার গিয়ে আল্লাহর ওলির উসিলা দিয়েছে, মাজারের সিজদা আমরা দেই না। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় তাদের উপর আল্লাহর লানত। জোরে বলেন ঠিক না ঠিক? আরো জোরে ঠিক না ঠিক? বন্ধু আমার, বাবা আমার, বলতেছিলাম আল্লাহর ওলির বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর ওলিদের সাথে শত্রুতামি করে, আল্লাহর ওলিদেরকে বিভিন্ন গালমন্দ করে, এগুলো যারা করবে মনে রাখবেন আপনি দুনিয়ার একটু ক্ষণিকের জন্য তাদেরকে আপনারা অ্যাঙ্কার করে কথা বললেন। আমি কিন্তু ওলি আল্লাহ সাবজেক্টের কথা বলি, যেহেতু আমাকে এটা সাবজেক্ট দেওয়া হয়েছে, এর বাইরে তো যেতে পারবো না নাকি? আমি কষ্ট হয় আপনাদের? কষ্ট হবে কাউর? কথাগুলো বলে কষ্ট হবে কাউর? বাজার আমার বন্ধু আমার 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 আল্লাহর ওলিরা সত্য, আল্লাহর ওলিরা সত্য। আল্লাহর ওলিদেরকে যারা গালমন্দ করে তাদের উপর আমার আল্লাহর লানত অনিবার্য। এই জন্য আল্লাহর ওলিদের সাথে থাকার দরকার আছে না নাই? আরো জোরবান থাকার দরকার আছে না নাই? এটা।